আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা আমি নিজেই জীবনের প্রথমবার খাচ্ছি। অ্যান্ড আমি এটা ভাবতে ভাবতে রেসিপিটা বানিয়ে ফেললাম যে আমার এটা ফালানো যাবে নাকি। চলুন আজকে আপনাদের সাথে একটা অনেস্ট রিভিউ দিয়ে দিই। তো প্রথমে আমি এখানে দুই টুকরা মাংস নিয়ে নিয়েছি এবং এগুলোকে ভালোভাবে শিলপাড়ার মাধ্যমে আমি থেতলিয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা হাঙুল দিস্তা এবং ছুরিও ব্যবহার করতে পারেন। থেতলানো শেষে আমি এখানে মাংসগুলোকে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টুকরা পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ আদা এবং একটা রসুনের খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পনেরো থেকে ষোলোটার মতো মরিচ। আমার এখানে আজকে অনেক বেশি ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই কিন্তু আমি অনেক বেশি ঝাল দিয়েছি। এটা কিন্তু এক্ষেত্রে অনেক অতিরিক্ত পরিমাণে ঝাল হয়েছিল, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। দিন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ এবং দিয়ে দিচ্ছি পানি। তারপর কিন্তু আমার উপকরণগুলোকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার উচ্চারণে কিছু সমস্যা রয়েছে। হ্যাঁ আপু, থাকতেই পারে, এটা আপনার ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপর এটা যখন এই পর্যায়ে শুকিয়ে আসবে, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং সরিষার তেলটাকে দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। আজকের এই মাংসের ভর্তাটা যেহেতু আমি আগে একবারও টেস্ট করিনি, তাই বানাতে কিন্তু আমার একটু হলেও নার্ভাস ফিল প্লাস এক্সাইটমেন্টটা কাজ করছিল। তো তারপর এইটা যখন এই পর্যায়ে এরকম ভাজা ভাজা হয়ে যাবে, অনেকটা কিন্তু লেগেও গিয়েছে, তো এইরকম একটা পর্যায়ে আসার পর কিন্তু আমি এটা চুলাটা অফ করে দিব।
বো
ভর্তাটা বানানোর জন্য কিন্তু আমি শিলপাটা বা আঞ্চলিক ভাষায় পাতা পুতা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে হাঙল দিস্তা বা ব্লেন্ডার করতে পারেন। আর যারা আমার আগের ভিউয়ার্স, দয়া করে কেউ কিন্তু আর কমেন্টে এসে ভয়েস নিয়ে কিছু বলবেন না।
ভয়েস
আমি বা যে কেউই দেখ না কেন, আমার টিম থেকে দেওয়া হচ্ছে। কেউ যদি শর্টকাটে করে নিতে চান তারা কিন্তু অবশ্যই ব্লেন্ডার ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু টেস্টে কোনো ব্যতিক্রমই আসবে না।
অ্যান্ড
ইউটিউবে কিন্তু যে কোনো টিমই একসাথে কাজ করতে পারে, সেখানে একজন গেজে ভয়েস দিতে হবে তা কিন্তু না। তো এটা নিয়ে আশা করি পরবর্তীতে কেউ ভুল করবেন না, তাতে করে কিন্তু আমার চ্যানেলে সমস্যা হতে পারে।
আবারও পুরনো।
একটা কথা যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম, আমি আপনাদেরকে তো খাওয়াতে পারছি না, কিন্তু রেসিপি কিন্তু দিয়েই দিয়েছি, বানিয়ে খাবেন। ভর্তাটা বানানো যখন শেষ হলো, আমি আর আমার মেয়ে তো বিসমিল্লাহ বলে মুখে দিলাম, আর টেস্টটা এত বেশি বেস্ট ছিল। বানানোর সময় তো আমার অনেক অনেক চিন্তাই মাথায় আসছিল, এটা টেস্ট কেমন হবে, জিনিসটা ফালানো যাবে না তো। তো মাশাআল্লাহ টেস্টটা এত বেশি মজা হয়েছিল যে আমি কি বলবো। আর আমি গতকাল যে ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম সেটার সাথে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লেগেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।